আমি আছি এমসি ক্রিয়েশন। আরে বুকচুত, ও আনাজি ধরে না থামায় মার্কেট নিবো গা। মার্কেট চিরদিন আমার আসিল, আমারই থাকবো।
ওই মিয়া, এনার ভিডিও করবা গেলে তো আমার তল দিয়া পানি চেরচের করে এবেই পড়তে থাকে।
এই গাইস, আমার নাম হলো চমর। আজকে আমি আছি নেপালের জঙ্গলে, আর আপনাদের সাথে আজকে ইন্টারেস্ট একটা কথা বলবো। আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে ওই চিফা দিয়ে যদি চায়া থাকেন তাহলে আমাদের বাংলাদেশ দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশ ওইখান দিয়ে চিফা দিয়ে দেখা যায়। আর হ্যাঁ, এখান থেকে যদি আপনি মাছ মাংস কিছু খেতে চান তাহলে এখানে অনেক দাম রেখে যাবে, যা আপনার ব্যয়বহুল, আপনাকে মারা খেয়ে দিয়ে দিবে।
ওই বেটা চমর, একটা কাহিনী হয়ে গেছে গা বেটা, আমাকে তো বাংলাদেশে যাওয়া লাগবো।
কিরে পনির, তুই এই নেপালের জঙ্গলে কোন লাইলি?
ওই জয়সিবাদে আইছি, তুমি দেখাই দিলা না। ও আর এইসব বাদ দেও, তোমার থয়ে তো আরেকজন trending এ গেল গা।
বাংলাদেশ এমন কোন কর্তব্য আছে আমার তো trending এ যাবো গা? আমি সারা জীবন চিক্কা চুক্কার বাইরে trending এ গেলাম, আজ আমার trending টা বেদা মারবো।
হ্যাঁ বেদা মারবো কি, অলরেডি মাইরা দিছে।
হয় পনির ল, ও নাই বাংলাদেশে যামু, যাই খালি একটা রোস্ট মারমু, আর আমার পাগলা ফ্যান আছে ওগুলা দেইলে একটু দিলে আর হানি ভাইরাল করে দিব। আমার তো কোনো কামই নাই, আমার পাগলা ফ্যান গুলো আছে না, একটু খালি একটা ভিডিও ছাড়মু এমনি ভাইরাল হয়ে যাবো। আর trending trending টা আমি খাবো মনা আসতে যাই।
চমর, পুলারে রোস্ট করিস না, পুলাটা না খায় trending এ উঠছে, পুলা নিজে না খায় গার্লফ্রেন্ডে খাওয়াইছে, লগে কেউ আসিন না, খালি একটা কুত্তা আসিন। তুই একটু trending এ লাগে ওর আবার trending তে নামাই দিবি, এই কামটা করিস না।
আরে বুকচুত, ও আনাজি ধরে না থামায় মার্কেট নিবো গা। মার্কেট চিরদিন আমার আসিল, আমারই থাকবো। এই বেড়া বউ খাওয়াবি কেমনে? যা বাংলাদেশে যা। কোথায় রে কোথায় রে কোথায় রে কোথায় রে, আমি আছি এমসি ক্রিয়েশন তোমাদের সাথে।
এই এমসি ভাই, মানে এমসি ক্রিয়েশন ভাই, আঙ্গুর এই ভিডিও করে লাভ কি? আঙ্গুর তো মেলা ভিডিও আছে, এগুলা ছাড়লে মেলা দিন যাবো গা।
ছাতা পরা এতদিন আমার লগে ক্যামেরাম্যানগিরি করে কি শিখলি জানোস না? আমি trending ফলো করি, trending এ ছাড়লে ভিউ আর ভিউ, বুঝছস? টিয়া কামানির সহজ পদ্ধতি।
তাহলে এমসি ভাই, তাহলে আজকে রোস্টটা কারে করতাছি?
বাংলাদেশে লুচ্চা কবে কাফি ভাই।
ওই মিয়া, এনার ভিডিও করবা গেলে তো আমার তল দিয়া পানি চেরচের করে এবেই পড়তে থাকে। তুমি কি কম লুচ্চা? কাফি তো সেরে না হাত ধরে, আর তুমি তো চোখ দিয়েই খাইয়া দাও।
আরে ভাই উড়া কইস না, পাবলিক কি আর উড়া বুঝে? আমার ওই লোকের টাকা আমার ভালো হইছে, আর পাবলিক তে যেটা কই উড়াই বুঝে। আর আমি যে এমসি ক্রিয়েশন কি যে কি পরিমাণে এমসি এটা তো ওরা জানে না।
তাইলে ভাই আইনা যে বিয়া করছুন, এটা যদি পাবলিক শুনে, আর আইনা তো বেশি বেশি সেরেন ভক্ত, এগুলা যদি শুনে আইনা বিয়া করছুন, তাহলে তো তোমার মেয়ে ভক্তরা তোমার ভিডিও দেখতো না।
উগুলা কোন যাব না, উগুলা কইলে আঙ্গুর দশজনের পেট চলবো না, বুঝছ
তুই যে লোকগুলা আনবার কইছিলি ওই লোকগুলা তো অনেক টিয়া আসা, আর যে সেরিটা আনবার কইছিলি ওই সেরি দশ হাজার টিয়া আসা।
দশ হাজার টাকা চাইছে না, দশ হাজার টাকা দিয়ে দে, দশ হাজার টাকা দিয়ে লাখ টাকা বাই করবো, এটাই তো বিজনেস। কি কস ক্যামেরাম্যান? আমার নাম হলো চমর, কিন্তু এখন আমি কাফিকে রোস্ট করব, তার কারণে আমি এখন আমার নাম হলো কাফি। কাফির মতো চুলগুলা চুল নাই তাও হবে পিন্দা থুয়ে দিছি। কাফিকে এমনি রোস্ট করবো, মানুষ বুঝবো, আমার অডিয়েন্স বুঝবো, তাহলে তো আর কি লাগে। এই পনির পনির ক্যামেরাটা ধর, একটাতে ভাইরাল করে দিমু।
চমর ভিডিও ডান, চল যারা ভিডিও আপলোড দিমু আর কাফিরে খাইয়া দিমু।
প্রাক্তনকে ক্ষমা করা যাবে না। হা হা হা।